দর্শক, যশোর জেলার পাইকারি মুখী কচুর হাট, যেখানে প্রতিদিন বিকাল হলেই কোটি টাকার কচু পাইকারি বেচা কেনা হয় এবং দেশের বিভিন্ন জায়গা থেকে খুচরা এবং পাইকারি বেচা কেনার ক্রেতা বিক্রেতারা ভিড় জমায়। দেখেন কি পরিমাণ ভিড়। আজকে জানাবো যে কেমন দামে এই কচু বেচা কেনা হচ্ছে। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকের কেমন দামে বেচা কেনা চলছে?
আজকে 45, 46, 47 এভাবে এখনো দরদাম চলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে কচুটা দেখছি এটা তো আপনার নাকি?
হ্যাঁ, আমার
আচ্ছা, কেমন দামে বিক্রি করবেন? টার্গেট কেমন আছে?
টার্গেট এখন 55, 56 হলে বিক্রি করবো।
আচ্ছা, টার্গেট 55-56, কিন্তু বাজার আছে 45-এর উপর থেকে 50 পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 50 পর্যন্ত।
আচ্ছা, গতদিনকার তুলনায় কম না বেশি?
আজকে আরও বেশি।
বেশি। ভাই কি কচু নিয়ে আসছেন?
হ্যাঁ ভাই,
আচ্ছা, কতটুক?
এই 10 বস্তা মতো নিয়ে আইছি।
10 বস্তা। আচ্ছা, বেচা কেনার কি অবস্থা?
বেচা কিনা ওই 42, 43, 45 করে গাছছে।
আচ্ছা, এই হাটে কি প্রতিদিন বিকালে কচু বেচা কেনা হয়?
হ্যাঁ, প্রতিদিন বিকালে বেচা কিনা হয়,
প্রতিদিন বিকালে না? আচ্ছা, একবার দুপুর থেকে শুরু করে রাত পর্যন্ত, তাই তো?
রাত 9টা 10টা পর্যন্ত হয়।
8টা 9টা 10টা পর্যন্ত।
10টা পর্যন্ত। হাটটা তো মোটামুটি জাঁকজমক নাকি?
হ্যাঁ হ্যাঁ, খুব সব জমজমাট আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো ভাই।
দর্শক, সেই হেলাল ভাই মুখী কচুর চাষে যার একটা বড় লস গেছিল, তাও হাসি ফুরায় না। ভাই মালের দাম কেমন?
ভাই আই 48 বলছে, দিচ্ছি না ভাই।
48 দিচ্ছেন না, কেমন দাম হইলে দিবেন?
এ 55 হলে দেবো ভাই।
55 হইলে। মাল তো শুকনা এবং ভালোই আছে দেখতে। তা আজকে হাটের কি অবস্থা ভাই?
আজকের হাটের অবস্থা খুব ভালো ভাই, মোটামুটি।
মোটামুটি ভালো, জাঁকজমক আছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো আসলে কচু চাষ আছে কতটুক মোট?
মোট ছিল ভাই 22 কাটা, 12 কাটা মারা গেছে তো দেখলে, আর এই আছে 10 কাটা নিয়ে আসছে।
আচ্ছা, বাকিগুলো নিয়ে আসছেন তাই তো? তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
দর্শক ভাইরা অনেক আমার গাল দিল, তাদের জন্যই একটা করে কচু উপহার।
কচু পার মানে আপনার ভিডিও ভাইরাল হওয়াতে অনেকে অনেক মন্তব্য করছিল তাই তো?
হ্যাঁ ভাইরা মনে করে হয়তো আমি নতুন চাষি, কিন্তু ভাই আমার অনেক আবাদ আছে ভাই, আখ আছে মনে করেন 10 কাটা ভাই।
আচ্ছা, বিভিন্ন চাষ তো করেন, বড় চাষি হেলাল ভাই।
হ্যাঁ জি ভাই, হ্যাঁ ভাই, আচ্ছা ভাই, তোমাদের ধন্যবাদ।
তা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আর যারা আমার এর আগে খারাপ মন্তব্য করেল তাদের কাছে আমি ভাইদের কাছে বলছি, আর এর আগে এইরকম আর করেন না।
ধন্যবাদ, ঠিক আছে ভাই, ঠিক আছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
হাতে বস্তা, শখ মানে শৌখিন চাষি, এর আগে তো দেখিনি।
হ্যাঁ,
কত করে বিক্রি করলেন আজকে?
ও কচু 49 টাকা বেচেছি, বেচে ভুল করেছি, কারণ আড়তদাররা সব নিচে কিনতে লেগেছে। চটপাটিওয়ালারা যে খিতিলি করতো, সেই খিতিলি চটপাটিওয়ালাদের শুইয়ে দেবো আজকে।
তাই সন্তুষ্ট তো?
হ্যাঁ, চটপাটিওয়ালারা যেন চাষ না পায়, এই আড়তদারদের সব কচু দিয়ে আসবা। আমি সকল চাষিদের বলছি,
আচ্ছা, তাতে আপনার সন্তুষ্ট তো?
আমি তাতে খুশি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। মিকাইল ভাই, কি অবস্থা আজকে?
ভালো ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কতটুক ছিল চাষ?
চাষ ছিল না ভাই আমার, আমি এই চাষার ছিল তাই নিয়ে আসলাম।
আচ্ছা, কিনে নিয়ে আসলেন। আচ্ছা, দাম কেমন চলছে এগুলোর বলেন?
দাম ভালো ভাই, আজকে 55, 50, 52, 51।
50
বিক্রি হয়েছে ভাই এটা?
আচ্ছা, ওই যে দেখবে মনে হয় ভাই, মনে হয় কিনবে, দেখেন।
হ্যাঁ, কত ভাই এটা কত বেচা
50 টাকা ভাই।
এই যে
বিক্রি? হ্যাঁ, 45 টাকা দাম দিলে হবে ভাই। কত হলে হবে একবারে? হ্যাঁ, 6 টাকা বেচবেন? হ্যাঁ, 47 টাকা বেচবেন মালকাটা? হ্যাঁ বেচবেন ভাই? বললে উঠুন।
কাকা 47 হলে কিনবেন।
জি ভাই, আমরা আসছি মহেশপুর থেকে।
কোথা থেকে আসছেন? মহেশপুর।
জি,
মহেশপুরের লোক তো সব কুমিল্লা ডিস্ট্রিক্টের কথা কয়।
সব দিকে ডিস্ট্রিক্টের লোক আছে ভাই, নোয়াখালী আছে, আপনার দেশীয় আছে, সব জাতের মানুষ আছে আমাদের ভেতরে।
আচ্ছা আচ্ছা, তো প্রতিনিয়ত আসেন এই হাটে?
প্রতিনিয়ত ব্যবসার প্রথম থেকেই।
আচ্ছা তাই?
জি জি।
আচ্ছা আচ্ছা, আজকে কেমন দামে বেচে কেনা হচ্ছে?
ও ভাই, উপরে হচ্ছে 48 টাকা, নিচে 45, 44, 46, আর লোকাল পার্টিরা হচ্ছে আপনার 50-এর উপরে।
তাই, ঠিক আছে, ধন্যবাদ ভাই।
সালাম।
চাচা, দামে কি আজকের খুশি তো?
আলহামদুলিল্লাহ।
তাই, কতটুক ছিল চাষ?
হ্যাঁ, 50 টাকা বেচতে পারলে খুব খুশি আমি,
50 টাকা বিক্রি করলে, আর না বিক্রি করতে পারলে কি অখুশি?
না করতে পারলে লস হয় আর কি।
লসে?
হ্যাঁ,
মুখী কচুতে আবার কারোর লস হয়?
ওরে বাবা কত খরচ জানো,
আপনি হিসাব করবেন বাড়ি গিয়ে, বাংলাদেশের সবচেয়ে সারসাই জনপ্রিয় চাষ হয়েছে মুখী কচু।
রোজা থেকে বান্দা চাচা বহুত কষ্ট। হ্যাঁ,
আপনি যদি মানে 40 টাকা করে বেচেন তাও লসের কোনো সম্ভাবনা নেই। আপনাদের মন পাওয়া তো কষ্ট, চাষিদের মন পাওয়া খুব কষ্ট।
খুব কষ্ট। হ্যাঁ হ্যাঁ চাচা,
কি বিঘাপতি কত খরচ হয় বলেন? 40 না 50?
50-এর ওপরে যাই।
60,000 হয়। আর চাষিরা তো করে না নাকি?
আমাদের ওইদিকে ঘাস হয় বেশি,
ফলন হয়েছে কতটুক? 85 মন না 90 মন?
ও আরাম 60 70 80, 60 70 80 আরাম।
ফলন বলেন 60 মন হয়েছে বিঘায়। হ্যাঁ, তাহলে লস হয় কই? লাভ একটু কম হবে, লস হওয়ার তো সম্ভাবনা নেই। কি ভাই আমি ভুল বললাম?
না না,
হ্যাঁ, আপনারা কিনবেন না বিক্রি করবেন?
আমি ব্যাপারী কিনছি।
ব্যাপারী কিনছেন। আচ্ছা, দামের কি অবস্থা আজকের হাটে?
দাম ভাই এখন বর্তমান যে দাম, এই দামে উপরে চলছে না।
তাই, মানে চারপাশে কচু উঠে গেছে তো এই জন্য।
এই লোকালরা হ্যাঁ, কুষ্টিয়ার কচু উঠে গেছে, সব জায়গায় এখন কচু কম বেশি উঠে গেছে না।
হ্যাঁ, কোথা থেকে আসছেন ভাই?
আমার কলরা বাড়ি।
কলারোয়া, সাতক্ষীরা কলারোয়া। ঠিক আছে, ধন্যবাদ ভাই। বাবু ভাই আসসালামু আলাইকুম।
ভাই বস্তা সারা। ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই বাসাবাড়ি বাজারের অন্যতম একটা মানে আড়তদার ভাই বলা যায় নাকি?
তা বলা যায় অবশ্যই।
আপনি তো স্থানীয়।
স্থানীয় আর আমি বাজার শুরু করেছি আমি আজ থেকে প্রায় 20 বছর বয়স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই থেকে মানে অর্থাৎ যখন এই বাজারে সবেমাত্র কয়েকজন ব্যবসায়ীরা আসে।
তখন এই বাজারটা শুরু হয়নি, এছাড়া আরও 1 কিলো ভিতরে ছিল বাজারটা, এখন মোটামুটি প্রভারে উঠেছে আর কি।
আচ্ছা ভাই, একটু পরেই তো দেখবো এখানে আপনি একদম কচুতে ভরপুর করে ফেলছেন এবং বাইরেও মানে ভরপুর করে ফেলছেন। তা আজকের টার্গেট কেমন আছে, কত বস্তা কিনবেন
হ্যাঁ, কমপক্ষে প্রতিদিন 500-600 বস্তা।
এরকম?
আচ্ছা, হ্যাঁ, প্রতিনিয়ত কিন্তু
আলহামদুলিল্লাহ, প্রতিনিয়তই তো কেনেন। আচ্ছা বাবু ভাই, অনেকেই বলতেছে যে মাঝে মাঝে এই হাটে একটা বিশৃঙ্খলা হয়, যেমন ব্যবসায়ীরা একত্রিত হয়ে একটা সিন্ডিকেট তৈরি করে, এই ব্যাপারে একটু আপনার মতামত দেবেন।
এইটা হলো বা কৃষকেরা তো আসলে
সবাই বোঝে না, যারা বোঝে তারা এই কথাগুলো বলে না। এই আছে না, কাঁচামাল তো সবসময় আপডেট, বিমানের টিকিটের মতো। মানে যখন আমদানি বেশি হয় তখন যারা এখানে ক্রয় করতে আসে তারা হিসেব করে এই বাজারে আজকের 100 মণ মাল উঠেছে, সারা বাজারে তো লাগবে 50 মণ, আর 100 মণ যখন যাবে তখন তো বাজারটা অবশ্যই নিচে আসবে, তখন তারা কম দামে কেনে।
আচ্ছা আচ্ছা
আর যখন দেখে যায় 50 মণ উঠেছে, মালটা বেশি দামে বেচতে পারবো, তখন তারা বেশি দামে কেনে। এটা চাষিদের একটা ভুল ধারণা।
আচ্ছা, তাহলে আচ্ছা, এই ভুল ধারণাটা কাটবে আসলে মানুষের বিভ্রান্তির মধ্যে ফেলে আর কি, কিছু কিছু মানুষজন।
হ্যাঁ হ্যাঁ, এটা আসলে কাটে কোনো সময় কাটবে বলে মনে হয় না। এটা যদি কোনো সময় ব্যবসা হয় তাহলে কাটবে, হ্যাঁ, তখন ওরা বুঝতে পারবে যে আসলে বাজারের পরিবেশটা কী।
আচ্ছা আচ্ছা, বাবু ভাই, আপনাদের এই বাজারটা খুব জাঁকজমক, কিন্তু আসলে এই রাস্তার পর হওয়াতে বিভিন্ন সময় দেখি যে জ্যাম আটকায় যায় বা এই ধরনের সমস্যা।
রাস্তার পরে হওয়ার কারণে কিছুটা অবশ্য সমস্যা হয়, তবে এতে একটা সুবিধাও আছে।
যেমন?
যেমন কৃষকের যদি কোনো নির্দিষ্ট একটা জায়গা হয়তো বাজার হইতো, সেই ক্ষেত্রে এ খাজনা অমুক খাজনা অমুকের মাতব্বরি এমনি সেমনি অনেক টাকা কেটে নিত।
আচ্ছা,
এখানে কিন্তু সেইটা হয় না, বিস্তীর্ণ গ্রামের ভিতর থেকে শুরু করে সব জায়গায় বেচা কেনা হয়।
আপনি যে কথা বলছেন যে প্রান্তিক এলাকায় একদম মানে ক্ষুদ্র চাষি থেকে বড় চাষিরা।
এখানে কৃষকের কোনো খরচই নেই, আরামে বেশি বাড়ি যাচ্ছে।
আচ্ছা
এরকম শান্তির বেচা আমার মনে হয় টোটাল বাংলাদেশের কোথাও নেই।
আচ্ছা বাবু ভাই, আপনাদের এই বাজারের সুনামটাও আছে, হ্যাঁ, অনেক সুনাম এই এলাকায়।
আর হ্যাঁ,
তা আপনাদের আগামী চিন্তা ধারণা কি এই হাট সম্পর্কে?
আগামী চিন্তাধারণায় আপনাদের এই মাধ্যমে আমি চাই সারা বাংলাদেশের কোথাও কোনো ব্যাপারী যদি এখনও এই জায়গার নাম না জেনে থাকে, তা এই আপনাদের মাধ্যমে যেন সবাই জানে এবং এই বাজারে আসে এবং প্রত্যেক কৃষক যেন উপকৃত হয়, এই আশা করি আর কি আমি।
আচ্ছা, আপনারা চান যে আরও ক্রেতা বিক্রেতা এখানে আসুক।
অবশ্যই সামনে আগামীতে আরও অনেক চাষ এখানে বাড়বে আশা করা যায়।
আচ্ছা, প্লাস আপনি এই বছর টানা কতদিন মতন এই কচু বেচা কিনা করছেন এই পর্যন্ত?
বেচা কিনা আমরা শুরু করেছি জ্যৈষ্ঠ মাসের প্রথম সপ্তাহ পরপরই, আর এখনও তো চলছে, এই মাস তো প্রায় শেষ।
আচ্ছা ভাই,
আর আমি নিজেই 12 বিঘে করেছি, আমরা তিনি ভাই।
আচ্ছা ভাই, আপনার মোবাইল নাম্বারটা একটু দেবেন, মোবাইল নাম্বারটা একটু দিবেন।
আমরা তো কোনোদিন কই না। আমার মোবাইল নাম্বার হলো 01740 97 34 49।
01740 97 34 49। ঠিক আছে বাবু ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ গঠনমূলক কথা বলার জন্য। দর্শক, বাবু ভাইয়ের হাটটি আসলে অনেক বড় একটা কিন্তু ব্যবসায়ী এই বাজারের। ভাই কাঠ কই দেখি, একটা কাঠ দেখাই দিই। ভাই প্রচুর পরিমাণ কচু কেনে এবং বাইরে পাঠায়। আপনারা যারা এই হাটে আসেন যদি মনে করেন তো বাবু ভাইয়ের সাথে, আচ্ছা তাহলে আমি হিয়েটা দেখাই দিই, আছে দেখি বাবু ভাইয়ের সাথে অবশ্যই। না এটা তো ভাই ভাই পরিবহন, এটা হবে না। বাবু ভাইয়ের দোকানটার একটু ব্যানারটা একটু দেখাই দিই আপনাদের। এই যে কুরবান মোড়ল মায়ের দোয়া আহসান হাবিব, এটা হলো বাবু সুপার মার্কেট। দেখেন একদম প্রথম দোকান এই পাশটা আসতে গেলে দেখেন ভাই দেখাই দিলাম।
এই হলো আমাদের ব্যাপারী, একটা শ্রেষ্ঠ ব্যাপারী এই এই বাজারের শ্রেষ্ঠ ব্যাপারী।
ভালো আছেন? কোথা থেকে আসেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। যে এই তো জিওগাছ থানা বল্লা গ্রাম থেকে।
আপনি আসতেন কোথা থেকে? বল্লা গ্রাম থেকে। তা কচু কিনে আপনারা সন্তুষ্ট তো ওখান থেকে নাকি?
হ্যাঁ, আমরা এখান থেকে সন্তুষ্ট, কিন্তু মাঝে সাঝে কৃষকরা এক দাম করে বিক্রি করে আর এক জায়গায় অন্য দামে বেশি পালে সেখানে বেশি দেয়।
আচ্ছা, বাজারে বিশৃঙ্খলা তৈরি করে দেয়, তাই তো?
হ্যাঁ, এক দেখা যাচ্ছে কিনলাম এখন 50 টাকা, একজন যদি 1 টাকা বেশি দেয় তা তার দিয়ে দেয়।
আচ্ছা, এরকম হয় মাঝে মাঝে।
মাঝে মাঝে এরকম হয়।
আচ্ছা, তাছাড়া আপনাদের কোনো কিনতে অসুবিধা নেই তো?
না না, কিনতে এখানে কোনো সমস্যা নেই, খুব ভালো জায়গা, খুব ভালো।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।